পয়াগ, ব্রাহ্মণবাড়িয়ার এক শান্ত গ্রাম, যেখানে আজও আয়ানের ধ্বনি ভেসে আসে সকাল বিকাল। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজে কাতারে কাতারে মানুষ দাঁড়ায়। গ্রামের পরিবেশ দেখে মনে হয় যেন একখণ্ড জান্নাত। কিন্তু এই চমৎকার দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ানক আগুন, সুদের আগুন। এই আগুন কেউ জেনে, কেউ না জেনে পোহাচ্ছে। বিশেষ করে যেসব যুবক বিয়ে করেছে, তাদের অনেকেই স্ত্রী সন্তানের ভবিষ্যৎ গড়ার নামে সুদের লোভে পড়ে গেছে। তারা ভাবে, বাড়তি কিছু টাকা পেলে সংসার চলবে ভালোভাবে। কিন্তু তারা বুঝতে পারে না, সুদের প্রতিটি টাকায় আগুন লুকানো আছে। আর কিছু মুরব্বী আছেন, যারা প্রতিদিন মসজিদে যায়, নামাজ পড়ে, তবুও সুদ থেকে দূরে থাকেন না। তারা ভাবে, এটা শুধু একটা সুবিধা। কিন্তু তারা হয়তো ভুলে গেছেন, আল্লাহ সুদকে হারাম করে দিয়েছেন কুরআনে। কুরআনে আল্লাহ বলেন, যারা সুদ খায়, তারা কিয়ামতের দিন উঠবে এমনভাবে, যেন শয়তান তাদেরকে জিনে ধরেছে। গ্রামের কিছু যুবক, যারা এখনও সুদের ধারে কাছেও যায়নি, তারা ব্যথিত। তারা দেখে কিভাবে নামাজি মানুষও হারামকে হালাল বানিয়ে নিচ্ছে। তাই তারা একসাথে বসে সিদ্ধান্ত নিল, এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু ঘৃণা দিয়ে নয়, দাওয়াত দিয়ে। কিন্তু আমরা অনেক চেষ্টা করতেছি তাদেরকে ফিরিয়ে আনতে, পারতেছি না। তাদের কথা হলো, নামাজও পড়বে, আবার সুদও খাইবে। কিন্তু আমরা এখন ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই, অতি তাড়াতাড়ি ফিরে আসুন, আর না হলে পরবর্তীতে আপনাদেরকে বাঁশ দেওয়ার সিদ্ধান্তটা আমরা নিব। এরকমভাবে বাঁশ দেব, আপনারা যারা সুদ খান, তারা মুখ দেখাতে পারবেন না এই গ্রামে। আমি আরমান আবারও বলতেছি, আপনারা ভালো হয়ে যান।